পুলিশের উপর অতর্কিত হামলা এবং পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার দুই ব্যক্তি। এমনটাই ঘটনা ঘটে তেলিয়ামুড়ার। গ্রেপ্তার ওই দুই ব্যক্তির নাম পার্থসারথী দেববর্মা এবং কমলেশ দেববর্মা। উল্লেখ্য, তেলিয়ামুড়া থানা এলাকার গামাইবাড়ি এলাকার বৃহস্পতিবার একটি বিএসএফ এর গাড়ির সঙ্গে কলেজ পড়ুয়া ছাত্রদের এক বাইকের সংঘর্ষে সামান্য একটি যান দুর্ঘটনা ঘটে এবং পরবর্তীতে উভয় পক্ষ মিলিতভাবে এটির মীমাংসাও করে নেয়। তৎসঙ্গে এই যান দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছে এই দুর্ঘটনার খোঁজ খবর নিচ্ছিল, সেই সময় দুর্ঘটনাস্থলের পাশ দিয়ে স্কুটি নিয়ে যাচ্ছিল পার্থসারথী দেববর্মা এবং কমলেশ দেববর্মা নামের দুই মদ্যপ ব্যক্তি। সে সময় ওই দুই ব্যক্তি স্কুটি দাঁড় করিয়ে ঘটনাস্থলে কর্তব্যরত অবস্থায় থাকা তেলিয়ামুড়া থানার পুলিশ অফিসার মনোজিৎ দেববর্মার সঙ্গে অহেতুক ঝগড়ায় জড়িয়ে পড়ে। বারবার পুলিশ ওই দুই ব্যক্তিকে চলে যাওয়ার জন্য অনুরোধ করলেও ওই দুই ব্যক্তি রীতিমতো ঝগড়ায় জড়িয়ে পড়েন এবং পুলিশ অফিসার মনোজিৎ দেববর্মার উপর অতর্কিতে হামলে পড়ে। এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে কর্তব্যরত অবস্থায় থাকা কনস্টেবল রফিক মিয়া ওই দুই ব্যক্তিকে থামানোর চেষ্টা করলে কনস্টেবল রফিক মিয়ার মুখেও সজোরে আঘাত করে ওই দুই ব্যক্তি। এই ঘটনার পর তেলিয়ামুড়া থানার পুলিশ পার্থসারথী দেববর্মা এবং কমলেশ দেববর্মা নামের ওই দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে।
যাইস না, যাইস না। আর পুলিশের উপর হাত উঠে কি হবা?
বৃহস্পতিবার রাতে এই ঘটনার ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সংবাদ মাধ্যমকে জানায়, পার্থসারথী দেববর্মা এবং কমলেশ দেববর্মার বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়ায় একটি সুমোটো অভিযোগ করেন সাব ইন্সপেক্টর মনোজিৎ দেববর্মা এবং এই অভিযোগের ভিত্তিতে পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য ওই দুই ব্যক্তির বিরুদ্ধে মামলা লিপিবদ্ধ করে তেলিয়ামুড়া থানার পুলিশ। শুক্রবার তাদেরকে আদালতে প্রেরণ করবে তেলিয়ামুড়া থানার পুলিশ। অন্যদিকে এই ঘটনার খবর চাউর হতেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে বিভিন্ন মহল থেকে।
খবর পাওয়া গিয়েছিল যে আহ, যে কোনো একটা দুর্ঘটনাস্থলে যাওয়ার পর আহ, দুজন মদ্যপ ব্যক্তি পুলিশের উপর আক্রমণ করেছে। তো এই ঘটনাটা নিয়ে স্যার কি বলবেন?
আহ, আজকে বিকাল অনুমান তিনটার সময় আহ, গামাইবাড়িতে বিএসএফ এর একটি জিপসি গাড়ির সঙ্গে কলেজ পড়ুয়া আহ, ছাত্র স্কুটি নিয়ে যাচ্ছিল। এটার মধ্যে ছোট একটি মাইনর একটি অ্যাক্সিডেন্ট হয়। তো যথারীতি আমাদের থানা থেকে এসআই মনোজিৎ দেববর্মা ছুটে যায় ব্যাপারটা দেখার জন্য। তো ওইখানে গিয়ে সেরকম কোনো ইঞ্জারি না থাকার কারণে বিএসএফ পার্সনের সঙ্গে কথা বলে আহ, ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করে নেওয়া হয়। ওই সময় দুইজন স্কুটি চালিয়ে যাচ্ছিল, আহ, একজন হচ্ছে পার্থসারথী দেববর্মা এবং অন্যজন হচ্ছে কমলেশ দেববর্মা। তো তারা আমাদের আহ, যে পুলিশ অফিসার ছিলেন এসআই মনোজিৎ দেববর্মা, ওনাকে দেখে স্কুটি দাঁড় করিয়ে ওনার সঙ্গে আহ, অহেতুক ঝগড়ায় জড়িয়ে পড়ে। তো মনোজিৎ দেববর্মা প্রথমে ওনাদেরকে বলেছিল যে ভাই, আহ, তোমরা এখান থেকে চলে যাও, কিন্তু তারপরেও তারা সেখান থেকে আহ, যায়নি, বরং তারা আন্ডার ইনফ্লুয়েন্স অফ লিকার তারা স্কুটি চালিয়ে যাচ্ছিল। তো পরবর্তী সময় আমাদের আহ, যে অন ডিউটি অফিসার ছিলেন এসআই মনোজিৎ দেববর্মার উপর তারা অতর্কিত হামলা করে। তো পরবর্তী সময় আমাদের স্টাফ ওনাদেরকে আহ, আটক করে আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তী সময় এসআই মনোজিৎ দেববর্মা সরকারি কর্তব্য কাজে বাধা দেওয়ার জন্য একটি সুমোটো কমপ্লেন করে। ওই সুমোটো কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আমরা B N S two thousand twenty three ধারা মতো তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ এফআইআর রেজিস্ট্রেশন করি।
Bureau report, Tripura Pioneer.